সামনেই কালী পুজো, সেই উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় তারকনাথ শিল্পালয় দেখে নিতে। সেখানে কেমন ধরনের ছোট ছাঁচের কাঁচামাটির তৈরি কালী প্রতিমা তৈরি হয়েছে সেই নিয়ে আজকের আমাদের এই পর্ব। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। বঙ্গজীবনের আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও দৈনন্দিন চেতনায় বিরাজ করেন মা কালী। মা কালী ব্যতীত বঙ্গজীবনের দর্শন, বঙ্গজীবনের সংস্কৃতিকে ভাবাই যায় না। মা কালী বঙ্গজীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। আমাদের প্রথম লক্ষ্য ছিল যে এমন প্রতিমা খুঁজে বার করা যা ছাঁচের হবে, ছোট হবে এবং যা খুব সহজেই ঘরে রাখা যাবে। সেই উদ্দেশ্যে লক্ষ্মী পুজোর পর হিমেল হাওয়া গায়ে মেখে বেরিয়ে পড়েছিলাম মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় দেখে নিতে এখানকার তারকনাথ শিল্পালয়ের শিল্পী, মৃৎশিল্পী, বিশিষ্ট মৃৎশিল্পী কেষ্টপালের তৈরি অনিন্দ্য সুন্দর কালী প্রতিমা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটি ছাঁচের এবং এগুলি একেবারেই কাঠামোর নয়। এবং এগুলিতে আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখনও অলঙ্করণের কাজ অর্থাৎ ডিটেলিং করা কিন্তু বাকি ছিল। মা কালীর গলার মালা আরও অন্যান্য যে সাজসজ্জা সেগুলো ডিটেলিং করার বাকি ছিল। তো সেই সময় আমরা গিয়ে পৌঁছেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 1 ফুটের কাছাকাছি উচ্চতার এই সকল কালী প্রতিমা। আমরা গিয়ে কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা শারদার ছোট ছাঁচের রং না করা প্রতিমাও কিন্তু দেখেছি। এছাড়াও কালীঘাটের যে মা কালী আছে ঠিক তার অনুরূপ তারই এক ছোট যে রেপ্লিকা মাটির তৈরি সেটাও কিন্তু শিল্পীরা তৈরি করেছেন। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। মানিকতলা ক্রসিংয়ে আপনারা হাওড়া এবং শিয়ালদা স্টেশন থেকে বাসে করে পৌঁছে যাবেন। সেখান থেকে মানিকতলা থানার দিকে হাঁটবেন। থানা পেরিয়ে একটি খাল পড়বে, সেই খাল ব্রিজের ওপর দিয়ে পেরিয়ে যাবেন এবং বাঁদিক দিয়ে যে সোজা রাস্তাটি চলে গেছে সেদিক দিয়ে একটু হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন মানিকতলা খালপাড় পটুয়াপাড়া। এখানে কিন্তু বিপুল পরিমাণে বিশালাকায় কাঠামোর বিভিন্ন উচ্চতার কাঠামোর প্রতিমা কিন্তু হয় এবং সেগুলো দেখার মতো নান্দনিক।
কিন্তু আমাদের যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে ছোট ছাঁচের যে সকল প্রতিমা রয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরা। তো আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। মা কালী সকলের মঙ্গল করুক। জয় মা কালী। নমস্কার, ধন্যবাদ।